নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হারিস আল-আশআরি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال أنا آمرنكم بخمس الله أمرني بهن بالجماعة والسمع والطاعة والهجرة والجهاد في سبيل الله، فإنه من خرج من جماعة قيد شبر فقد خلع ربقة الإسلام من عنقه إلا أن يرجع، ومن دعا بدعوى الجاهلية فهو من جساه جهنم. قالوا يا رسول الله وإن صام وصلى؟ قال وإن صام وصلى وزعم أنه مسلم فادعوا المسلمين بما سماهم المسلمون المؤمنين عباد الله عز وجل. মুসনাদ আহমদ, হাদিসুল হারিস আশআরি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্রা হাজরিন, আমি আজকে আপনার সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো সংগঠন। সংগঠন তো বহুত রকমের সংগঠন আছে। কোন সংগঠন? এই সংগঠন ইসলামী সংগঠন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের মধ্যে যেই নির্দেশ দিয়েছেন খুবই গুরুত্বপূর্ণ নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, মহব্বত করেন। ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, যারা কাতারবন্দী হয়ে সারিবদ্ধভাবে আল্লাহর রাস্তায় কতল কাতাল করে, যুদ্ধ করে, লড়াই করে, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা ডালা মজবুত প্রাচীর। সীসা ডালা মজবুত প্রাচীর যেরকম অটল অবিচল, সে ফাঁসির জন্য ভাঙতে পারে না কেউ, খুবই মজবুত শক্ত। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে, তাদেরকেও সেই সীসা ডালা ফাঁসির সাথে উপমা দিয়েছে। তারাও আল্লাহর রাস্তায় সে শক্ত হয়ে, কঠিন হয়ে মজবুতভাবে লড়াই করবে, বাতিলের সাথে যুদ্ধ করে দিনকে বিজয় করবে, দিন কায়েম করবে।
সম্রাট হাজরিন, এই আয়াতের আলোকে আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসটি আল্লাহ রসুল সাহাবী হযরত হারিস আল আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হাদিসটি অবশ্য আমি আপনার সামনে তেলাওয়াত করেছি, পাঠ করেছি। আল্লাহ রসুল সাহাবী আনিল হারিস আশআরী থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আনা আমুরান্নাকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচটি জিনিসের নির্দেশ দিচ্ছি, পাঁচটি বিষয়ের নির্দেশ দিচ্ছি। আল্লাহ আমারানি বিহিন্না, যে পাঁচটি জিনিসের নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। সে পাঁচটি জিনিস কি? অবশ্য আমাদেরকে সে পাঁচটি জিনিস সম্পর্কে জানতে হবে। খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, যে জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। এক নম্বর বিল জামাত, জামাতবদ্ধ হওয়া, দলবদ্ধ হওয়া। দুই নম্বর আস-সামআ, নেতার কথা শ্রবণ করা। ইসলামী নেতা যারা ইসলামী নেতা, সে নেতার কথা মন দিয়ে শ্রবণ করা। তিন নম্বরে ওয়াত্তাআ, নেতার এতাআত তার অনুকরণ করা। চার নম্বর ওয়াল হিজরাত, আল্লাহর রাস্তায় হিজরত করা দিন কায়েমের জন্য। পাঁচ নম্বর ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, যুদ্ধ করা, দিন প্রতিষ্ঠা করার জন্য যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। এই পাঁচটি জিনিস আল্লাহ তাআলা প্রিয় নবীকে পাঁচটি জিনিসের নির্দেশ দিয়েছেন, আর সেই পাঁচটি জিনিস বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে দিয়েছেন। তো এই পাঁচটি বস্তু সাহাবীদের জন্য নয়, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত আনে ওয়ালে উম্মত আসবে, আল্লাহ রসুলের উম্মত, প্রত্যেকটি উম্মতের জন্য এই পাঁচটি জিনিস, পাঁচটি বৈশিষ্ট্য অবশ্য দরকার, প্রয়োজন। ফাইন্নাহু মান খারাজা মিনাল জামাআত কিরা শিবরিন, আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সংগঠন থেকে এক বিগত পরিমাণ দূরে সরে যায়, কিরা শিবরিন, এক বিগত পরিমাণ দূরে সরে যায় সংগঠন থেকে, ইসলামের সংগঠন থেকে, ফাকাদ খালা রিবকাতাল ইসলামিন অনুকিহি, সেই যেন তার গরদান থেকে ইসলামের রশিকে খুলে দিবেন। অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন তার গর্দান থেকে ইসলামের রশি খুলে দিবেন। ইল্লা আইয়ার যা, যদি সে ফিরিয়ে আসে সেটা ভিন্ন কথা। সে ইসলাম থেকে, দিন থেকে, সংগঠন থেকে এক বিঘত দূরে সরে গেছে। এক বিঘত দূরে সরে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার গর্দান থেকে ইসলামের রশিকে খুলে দিচ্ছেন। কিন্তু সে যদি দ্বিতীয় ফিরিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার তার গলায় গর্দানের মধ্যে ইসলামের রশি আবার প্রবেশ করায় দিবেন, বেঁধে দিবেন। এটাই বুঝাইছে। ওয়ামান দা বিদাওয়াল জাহিলিয়াহ, আর যেই ব্যক্তি জাহেলিয়তের দিকে, অজ্ঞতার দিকে ডাকে মানুষদেরকে, ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, সে জাহান্নামী। অজ্ঞতা, বর্বরতা, অস্তা ইসলাম ব্যতীত, দিন ব্যতীত, ধর্ম ব্যতীত, কোরআনুল করিমের আদর্শ ব্যতীত তার বিপরীত পথে যদি সে মানুষদেরকে ডাকে, সেটা হলো জাহেলিয়তের যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ। সেই দিকে যদি ডাকে, মিন জুসাই জাহান্নাম, সে জাহান্নামী। তখন সাহাবায়ে কেরাম রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রশ্ন করেছেন, কালু ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রসুল, ওয়াইন সামা ওয়াসাল্লাহ, সে যে নামাজ পড়ে রোজা রাখে, সে রোজা রাখে নামাজ পড়ে, হের পরে কি জাহান্নামী? কালা, হুজুর বললেন, ওয়াইন সামা ওয়াসাল্লাহ, সে যে নামাজ পড়ে রোজা রাখে, ওয়াজামা আন্নাহু মুসলিম, নিজেকে ধারণা করে মুসলমান, হের পরে সে জাহান্নামী। কেন জাহান্নামী? সে ইসলাম থেকে দূরে, দিন কায়েমের পথ থেকে দূরে, জিহাদ ফি সাবিল্লাহর কাছ থেকে দূরে, হিজরতের পথ থেকে দূরে, সংঘবদ্ধ নাই, দল থেকে দূরে, ইসলামী দল থেকে দূরে, দূরে সরে যাওয়ার কারণে সে যদিও নামাজ পড়ে রোজা রাখে, এর পরে কি জাহান্নামী। তা আমাদের দেশে এমন বহুত মানুষ আছে, বহুত মুসলমান আছে, নাম দেশে মুসলমান, কিন্তু ইসলামী আন্দোলনের সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামী সংগঠনের সাথে সম্পর্ক নাই, দিন কায়েমের কোনো চেষ্টা প্রচেষ্টা নাই, কিন্তু নামাজও পড়ে রোজাও রাখে। তা আল্লাহ রসুল বলে, আপনি নামাজ পড়েন বা রোজা রাখেন, কিন্তু ইসলামী সংগঠন থেকে যদি দূরে থাকেন, এর পরও কি জাহান্নামী। ওয়াসাল্লা ওয়াইনসামা ওয়াসাল্লা, কালা ওয়াইনসামা ওয়াসাল্লা আন্নাহু ওয়াজামা আন্নাহু মুসলিম, সে যদি নিজেকে মুসলমান দাবি করে, এর পরে কি জাহান্নামী। ফাদউল মুসলিমিনা বিমা সাম্মাহুমুল মুসলিমুন আল মুমিনিনা ইবাদাল্লাহি আজ্জা ওয়াজাল, তোমরা মুসলমানদেরকে ডাকো, আহ্বান করো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাম দিয়েছেন মুসলমান, মুমিন।
আল্লাহর বন্দা হিসাবে, যদিও এদেরকে আল্লাহ পাক মুসলমান হিসাবে নাম দিয়েছেন, মুমিন হিসাবে নাম দিয়েছেন, তো তোমরা তাদেরকে আহ্বান করো, ডাকো, অর্থাৎ ইসলামের দিকে ডাকো, আহ্বান করো, সে দিন কায়েমের দিকে আহ্বান করো। তাহলে অবশ্যই আমাদেরকে দিন কায়েমের কাজ করতে হবে, দিন কায়েমের চেষ্টা প্রচেষ্টা করতে হবে, ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে হবে। শুধু নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না। এই হাদিসটা মুসনাদ আহমদের হাদিস, মুসনাদ আহমদের মধ্যে এই হাদিসটি আছে। আল্লাহ রসুলের সাহাবী হার আশারি থেকে বর্ণিত, তিনি আল্লাহ পাকের একজন আল্লাহ রসুলের খুবই গ্রহণযোগ্য সাহাবী। উনার থেকে মানে উনি বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি নকল করেছেন। তো অবশ্যই আমরা এই হাদিসে বুঝতে পারলাম কি, এই হাদিসের সারমর্ম হল, আর যেই ব্যক্তি ইসলামী সংগঠন থেকে এক বিঘে দূরে সরে যাবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার গর্দান থেকে ইসলাম রশ্মিকে খুলে দিবেন। সে যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজও করে, যাকাত দেয়, এরপর সেই জাহান্নামে কেন? সে ইসলামী সংগঠন না করার কারণে, দিন কায়েমের চেষ্টা না করার কারণে, জিহাদ ফিসাবিল্লাহর কাজ না করার কারণে। তবে বোঝা গেলে জিহাদ ফিসাবিল্লাহ ব্যতীত দিন কায়েমের বিকল্প আর কিছু নাই। দিন কায়েমের কাজ করতে হবে, দিন কায়েমের কাজ করা ফরজ, ইসলামী আন্দোলন করা ফরজ, সেই ইসলামী সংগঠন করা অবশ্যই ফরজ। আমাকে আপনাকে ইসলামী সংগঠন করতে হবে, ইসলামী আন্দোলনের কাজ করতে হবে, দিন কায়েমের চেষ্টা করতে হবে। দিন কায়েমের কাজ ব্যতীত ইসলাম পরিপূর্ণ হয় না। ইসলাম যদি পরিপূর্ণ করতে হয়, ইসলামকে যদি মজবুত করতে হয়, শিশুরা ফাঁসির নেই মজবুত করতে হয়, আপনাকে ইসলামী সংগঠন করতে হবে। ইসলামী সংগঠনের আওতায় ইসলামের সমস্ত কাজগুলা আমাকে আপনাকে করতে হবে। তখন যে আমি পরিপূর্ণ একজন মুসলমান হব, ইমানদার হব। ইসলামী সংগঠন ব্যতীত, দিন কায়েমের কাজ করা ব্যতীত আমি পরিপূর্ণ মুসলমান হব না। এটাই এই হাদিস থেকে বোঝানো হয়েছে। যদি আমি পরিপূর্ণ মুসলমান হইতে হয়, পরিপূর্ণ ইমানদার হইতে হয়, আমাকে দিন কায়েমের কাজ করতে হবে। আর আল্লাহ রসুল।